আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম, আমার চ্যানেল Future Life-এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক। কাতার পারস্য উপসাগরের একটি দেশ। এটি আরব উপদ্বীপের পূর্ব উপকূল থেকে উত্তর দিকে প্রসারিত। কাতার উপদ্বীপে অবস্থিত। কাতারের দক্ষিণে সৌদি আরব এবং এর পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন অবস্থিত। আরব উপদ্বীপের মতো কাতারও একটি উত্তপ্ত ও শুষ্ক মরু এলাকা। এখানে ভূপৃষ্ঠস্থ কোনো জলাশয় নেই এবং প্রাণী ও উদ্ভিদের সংখ্যাও যৎসামান্য। বেশিরভাগ লোক শহরে, বিশেষত রাজধানী দোহা শহরে বাস করে। দেশটিতে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের বড় মজুদ আছে। এই প্রাকৃতিক সম্পদের কারণে দেশটির অর্থনীতি অত্যন্ত সমৃদ্ধ। 1900 শতকের শেষ ভাগ থেকে আল-থানি গোত্রের লোকেরা কাতার অঞ্চলটিকে একটি আমিরাত হিসেবে শাসন করে আসছে।
বিংশ শতাব্দীর শুরুর দিকে দেশটি ব্রিটিশ শাসনের অধীনে আসে। 1971 সালে এটি পূর্ণ স্বাধীনতা লাভ করে। বিংশ শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত ও এটি একটি তুলনামূলকভাবে দরিদ্র দেশ ছিল। ওই সময় দেশটিতে পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কৃত হয় এবং এগুলি উত্তোলন শুরু হয়। বর্তমানে মাথাপিছু আয়ের হিসেবে কাতার বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলির একটি। প্রাগৈতিহাসিক কাতারে স্থায়ী জনবসতির কোনো অস্তিত্ব পাওয়া যায় না, তবে প্রাগৈতিহাসিক কাল থেকে কাতারে প্রাণের অস্তিত্ব পাওয়া যায়। প্রত্নতত্ত্ববিদ ডে কার্ডির মতে কাতারে প্রাণের অস্তিত্ব ছিল। এখানে আবহাওয়া ছিল বৃষ্টিবহুল, জলপ্রপাত, উঁচু ঘাস ও স্বচ্ছ পানির নালা ছিল বলে প্রমাণ পাওয়া যায়। আধুনিক ইতিহাসের জনক হেরাডোটাসের মতে কাতারে কান্নানিয়াম নামক জেলে সম্প্রদায়ের বসবাস ছিল। এরা মাছ ধরার মৌসুমে অস্থায়ী অভিযান করে মাছ শিকার করত। খ্রিস্টপূর্ব 499 থেকে 449 অব্দে পারস্য ও প্রাচীন গ্রিক সাম্রাজ্যের যুদ্ধের রেকর্ড হতে এই তথ্য পাওয়া যায়। প্রাচীনকালে কাতারের বিভিন্ন প্রত্নতত্ত্ব যেমন মাটির বাসন, চকমকি পাথর, পাথর কাটার যন্ত্র বিশ্লেষণ করে পাওয়া যায়। এ কাতারের পূর্ব উপকূল রাস আবরুখের সাথে মেসোপটেমিয়ান আল উবায়েদ গোত্রের ব্যবসা ছিল। পরবর্তীতে টলেমির মানচিত্রে কাতারের অস্তিত্ব পাওয়া যায়, যেখানে একে কোথারা ও এর একটি শহর কাদারা নামে দেখানো হয়। ইসলাম পূর্ব যুগে কাতার আরব উপদ্বীপের অন্যান্য দেশের মতোই পারস্যের সাসানি রাজবংশের অধীনস্থ ছিল। পরবর্তীতে সপ্তম শতকে সমগ্র আরব উপদ্বীপে ইসলাম প্রসার লাভ করলে এ অঞ্চলও ইসলামের ছায়ায় চলে আসে। এ সময় বনু আমের বিন আবদ উল কায়েস, বনু সাদ বিন জায়েদ, মিনা বিন তামিম নামক বিভিন্ন গোত্রের বসবাস ছিল। বর্তমান শাসক গোষ্ঠী আল-থানি আল তামিরির একটি শাখা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম দক্ষিণ আরবীয় অঞ্চলে ইসলাম প্রসারে আলা আল হাদরামিকে প্রেরণ করেন 628 সালে। তখন কাতার অঞ্চলে শাসন করছিল স্থানীয় বনু তামিম গোত্র।
বনু তামিমের গোত্র প্রধান মুনযির বি্ন সাওয়া আল তামিমি ইসলাম গ্রহণে সম্মত হন এবং পরবর্তীতে অন্যান্য গোত্রে ইসলাম প্রসারে ভূমিকা রাখেন। ইসলামের প্রথম যুগে কাতারে স্থায়ী বসবাস ছিল। এছাড়া মুরওয়াব নামক স্থানে একটি দুর্গ ও 100টির মতো পাথুরে বাড়ির সন্ধান মিলে। এ সময় কাতারের মূল ব্যবসা মাছের পাশাপাশি উট ও ঘোড়া পালন ও বিক্রয় ও জনপ্রিয়তা লাভ করে। হাদিস থেকে জানা যায়, কাতারে এক ধরনের কাপড় তৈরি হতো উটের পশম থেকে। এটিও কাতারের অন্যতম ব্যবসায়িক আকর্ষণ ছিল। উমাইয়া 661 থেকে 750 খ্রিস্টাব্দ ও আব্বাসীয় 750 থেকে 1258 খ্রিস্টাব্দ আমলে দামেস্কে ও বাগদাদ কেন্দ্রিক ব্যবসা গড়ে ওঠে। উমাইয়া আমলে এ অঞ্চল বিখ্যাত উট ও ঘোড়া ব্যবসার কেন্দ্রে পরিণত হয়। আব্বাসীয় আমলে মুক্তা ব্যবসার উন্নতি পরিলক্ষিত হয়। কাতারি মুক্তার চাহিদা প্রাচ্যের দেশগুলোয় বেড়ে চলে। চীনেও কাতারি মুক্তার চাহিদা ছিল। পরবর্তীতে ব্যবসায়ের প্রাণকেন্দ্র হয় দুইটি উপসাগর ও লোহিত সাগর। 1600 শতকে কাতার আন্তর্জাতিক প্রতিযোগিতার মুখে পড়ে। এ শতকের প্রথমার্ধ ছিল মামলুকের অধিকারে। পরবর্তীতে মামলুকের প্রভাব কমে যাওয়ায় আরব অঞ্চলে অধিকার প্রতিষ্ঠায় সচেষ্ট হয় উসমানীয় সালতানাত। এছাড়া স্থানীয় শক্তি ছিল হরমুজ উসমানীয় সালতানাত মামলুককে সরিয়ে আরব অঞ্চলে অধিকার প্রতিষ্ঠা করে ইরানের সাফাভি রাজবংশ উসমানীয় থেকে বাগদাদ দখল করে। একই সময় স্প্যানিশ পর্তুগিজদের হাতে মুসলিম ইউরোপীয় শক্তি আল আন্দলুসের পতন হয়। পর্তুগিজ নৌশক্তি বিভিন্ন স্থানে প্রভাব বিস্তারে ছড়িয়ে পড়ে। এরা খুব অল্প সময়ে দুর্ধর্ষতার জন্য খ্যাতি অর্জন করে। 1509 সালে উসমানীয় মামলুক ও ভারতীয় মুসলিম রাজশক্তি মিলিত হয়ে পর্তুগিজদের দমনে শক্তি প্রয়োগ করেন। ইতিহাসে এটি তিন রাজার যুদ্ধ নামে পরিচিত। এ যুদ্ধে পর্তুগিজদের নৌবহরের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। আধুনিক কাতারের জন্ম কাতার ও ব্রিটিশ চুক্তি 1868 সালে ব্রিটিশ আল-থানি চুক্তির মাধ্যমে জন্ম লাভ করে। আধুনিক কাতারের 1868 সালের সেপ্টেম্বরের শুরুর দিকে লুইস পেলি আল ওয়াকরায় মোহাম্মদ আল-থানি ও তার পরিবারের অন্যান্য সদস্যদের সাথে মিলিত হন। 12 সেপ্টেম্বর 1868 সালে মোহাম্মদ বিন থানি চুক্তিবদ্ধ হতে সম্মত হন। বিষয়গুলো ছিল: ১. দোহায় শান্তিপূর্ণ অবস্থান করা। ২. সমুদ্রে অশান্তি সৃষ্টি হতে বিরত থাকা। ৩. যে নিজেদের ও প্রতিবেশীর মাঝে সৃষ্ট যে কোনো ধরনের সমস্যায় ব্রিটিশদের ফয়সালা গ্রহণ করা। ৪. বাহরাইনের তৎকালীন আমির আলী বিন খলিফার সাথে সুসম্পর্ক রাখা। ৫. বাহরাইনের পূর্ববর্তী আমির মোহাম্মদ বিন খলিফাকে কাতারে পাওয়া গেলে তাকে যথাযথ কর্তৃপক্ষের হাতে তুলে দেয়া। কাতারের রাজনীতি একটি পরম রাজতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। কাতারের আমির হলেন একাধারে রাষ্ট্রের প্রধান ও সরকার প্রধান তামিম বিন হামাদ আল-থানি। 2013 সালে তার পিতা হামাদ বিন খলিফা আল থানির হাত থেকে ক্ষমতা গ্রহণ করেন। 1995 সাল থেকে দেশটির আমির ছিলেন হামাদ বিন খলিফা আল-থানি। 2020 সালের 28শে জানুয়ারি দেশটির প্রধানমন্ত্রী আবদুল্লাহ বিন নাসের বিন খলিফা আল-থানি এর পদত্যাগের পর ষষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন খালিদ বিন খলিফা বিন আব্দুল আজিজ আল-থানি। কাতারের মোট জনসংখ্যা 1.8 মিলিয়ন। কাতার বিশ্বের অন্যতম সর্বোচ্চ মাথাপিছু আয়ের রাষ্ট্র। সৌদি আরব ও ওমান এর পর কাতার অন্যতম রক্ষণশীল রাষ্ট্র। কাতারের নাগরিক সুযোগ সুবিধার মান খুবই উন্নত। কাতার ৮টি পৌরসভায় বিভক্ত হয়েছে। ১. আদ-দাওয়া দোহা, রাজধানী দোহার সাথে যুক্ত আল রাইয়ান ও দাইয়ান মিউনিসিপ্যালিটি। ২. আল রাইয়ান। ৩. আল ওয়াকরা। ৪. আল খোর। ৫. আল সাহানিয়া। ৬. উম্মে সালাল।
7. দাইয়ান লুসাইল শহর এখানে অবস্থিত। 8. আল সামাল। তেল আবিষ্কারের আগে কাতারি অঞ্চলের অর্থনীতিটি মাছ ধরা এবং মুক্ত শিকারের দিকে মনোনিবেশ করেছিল। 1920 এবং 1930-এর দশকে জাপানি চাষ করা মুক্ত বিশ্ববাজারে প্রবর্তনের পরে কাতারের মুক্ত শিল্প ধ্বংস হয়ে গিয়েছিল। 1940 সালে কাতারের দক্ষিণে তেল আবিষ্কৃত হয়েছিল। এই আবিষ্কার রাজ্যের অর্থনীতিকে রূপান্তরিত করে। এ দেশে বৈধ নাগরিকদের জীবনযাত্রার উচ্চমান রয়েছে। আয়কর না নেয়াতে কাতারে বিশ্বের অন্যতম নিম্ন হারের দেশ। জুন 2013-তে বেকারত্বের হার ছিল 0.1। কর্পোরেট আইন হুকুম দেয় যে কাতারি নাগরিকদের যে কোনো উদ্যোগের 51% থাকতে হবে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল অনুসারে 2016 সাল পর্যন্ত কাতারের মাথাপিছু চতুর্থ সর্বোচ্চ জিডিপিতে রয়েছে। অর্থনীতির প্রবৃদ্ধি করতে বিদেশি শ্রমের উপর প্রচুর নির্ভর করতে হয়। অভিবাসী শ্রমিকরা জনসংখ্যার 86% এবং শ্রমশক্তির 94% রচনা করেছেন। 1940 সালে শুরু হওয়া পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস শিল্পের উপর ভিত্তি করে কাতারের অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রায় একচেটিয়াভাবে করা হয়েছে। তরল প্রাকৃতিক গ্যাসের শীর্ষ রপ্তানিকারী দেশ কাতার। 2012 সালে অনুমান করা হয়েছিল যে কাতার আগামী 10 বছরে জ্বালানি খাতে 120 বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করবে। দেশটি পেট্রোলিয়াম রপ্তানিকারী সংস্থাগুলির ওপেক সদস্য রাষ্ট্র ছিল। 1961 সালে যোগদান করে এবং 2019-এর জানুয়ারি মাসে বের হয়ে যায়। 2012 সালে কাতার বিশ্বের তৃতীয়বারের জন্য মাথাপিছু আয় অনুসারে শীর্ষে থাকা দেশটির খেতাব অর্জন করে। 2010 সালে প্রথম লুক্সেমবার্গকে পেছনে ফেলেছে। 2012 সালে কাতারের জিডিপি 182 বিলিয়ন ডলারে পৌঁছে এবং জানা যায় যে গ্যাস রপ্তানি ও তেলের উচ্চ মূল্যের কারণে এটি সর্বকালের উচ্চতায় পৌঁছেছিল।
2017 সাল পর্যন্ত কাতারের মোট জনসংখ্যা 26,41,669 জন। কাতারের মোট জনসংখ্যার মাত্র 14% কাতারের বাসিন্দা, আর বাকি 86% লোকই বিদেশি। তারা বিভিন্ন কাজকর্মের জন্য সেখানে বসবাস করে। পৃথিবীর মধ্যে কাতারই একমাত্র দেশ যেখানে প্রায় 150টি দেশের বেশি লোক বসবাস করে। আরবি ভাষা কাতারের সরকারি ভাষা। এখানকার প্রায় 56% লোক আরবি ভাষাতে কথা বলেন। প্রায় 1/4 লোক ফার্সি ভাষায় কথা বলেন। বাকিরা ভারতীয় উপমহাদেশের ও ফিলিপিন দ্বীপপুঞ্জের অন্যান্য ভাষাতে কথা বলেন। আন্তর্জাতিক কাজকর্মে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। কাতারে শিক্ষিতের হার প্রায় 58%। কাতারে ছেলেদের তুলনায় মেয়েদের সংখ্যা খুবই কম। সেখানে মোট জনসংখ্যার মাত্র 20% মেয়ে বসবাস করে। কাতার একটি ইসলামিক রাষ্ট্র হওয়ায় সেখানে কিছু নিয়ম রয়েছে যা সবাইকে মেনে চলতে হয়। যেমন সেখানে মেয়েদের ছোট ছোট পোশাক পরা একদমই নিষেধ। তাছাড়া পাবলিক প্লেসে মদ্যপান, সেখানে মদ কেনা বেচা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সেখানে পর্নোগ্রাফিও সম্পূর্ণ নিষিদ্ধ। ইসলামের দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়ে কাতারের সংস্কৃতি পূর্ব আরবের অন্যান্য দেশের মতোই। কাতার জাতীয় দিবস 18ই ডিসেম্বর প্রতি বছর অনুষ্ঠিত হয়। জাতীয় পরিচয়ের অনুভূতি বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি জসিম বিন মোহাম্মদ আল-থানির সিংহাসনে উত্তরাধিকার এবং তার পরবর্তী সময়ে দেশের বিভিন্ন উপজাতির একীকরণের স্মরণে দেখা যায়। 2008 সালের 1 জুলাই থেকে হামাদ বিন আব্দুল আজিজ আল কাওয়ারি কাতারের সংস্কৃতি, কলা ও ঐতিহ্য মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। কাতারে বাংলাদেশি কিছু সংগঠন আছে, যেমন বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ, আলহেরা শিল্পী গোষ্ঠী ইত্যাদি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।